তো এখন কিন্তু সবার ভিউজ ডাউন, কারণ এখন কিন্তু বিশাল বড় একটা সমস্যা হচ্ছে ইউটিউবে, সেই জন্য কিন্তু ভিউ ডাউন। আজকে তোমাদের বলবো যে এই ভিউ ডাউনের সমস্যা কেন হচ্ছে বা এর থেকে বাঁচার কী উপায় রয়েছে, এগুলো জানলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে কী করা দরকার এই মুহূর্তে আমাদের। কারণ আমাদের সবার চ্যানেলে কিন্তু ভিউ ডাউন রয়েছে, বড় বড় ইউটিউবারদের নিয়ে বা যারা নতুন ইউটিউবে কাজ করছে, পুরো সবার ইউটিউবে যারা কাজ করছে বলতে গেলে পুরো সমস্ত ইউটিউবারের কিন্তু ভিউ ডাউন এখন চ্যানেলে, ঠিক আছে। তো আমি আজকে তোমাদের বলে দেবো যে কী করতে হবে এই মুহূর্তে বা কী করা দরকার এই মুহূর্তে, যে ভিউ ডাউনের সমস্যা রয়েছে এখন আমাদের কী করা দরকার, কোনটা করলে আমাদের ভালো হবে, সেটা আমি তোমাদের আজকে ভিডিওতে বলবো। সেই জন্য বলছি ভিডিওটা একদম স্কিপ করো না, ভিডিওটা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে যে ভিউ ডাউন কেন হচ্ছে বা এর থেকে বাঁচার আমাদের কী উপায় রয়েছে। চলো বেশি আর কথা বলবো না, আজকে ভিডিও ডাইরেক্ট শুরু করছি। দেখো ভিউ ডাউনের সমস্যাটা কেন হচ্ছে সেটা আমি তোমাদের বলছি, তার আগে তোমরা শোনো যে কেন এই যে প্রবলেমটা এখন হচ্ছে। কারণ কি হচ্ছে দেখো, দু হাজার পঁচিশ সাল সবার শেষে গিয়ে তোমরা জানো, এবার কিন্তু দু হাজার ছাব্বিশ সাল পড়েছে, আর এখন কিন্তু ইউটিউব নতুন অ্যালগোরিদম সেট করছে বা ইউটিউব কিন্তু নতুন আপডেট করছে বলতে পারো তার ইউটিউবের মধ্যে, সেই জন্য কিন্তু সবার ভিউ ডাউন হয়েছে। আর এই ভিউ ডাউনের সমস্যাটা আমাদের কী করা দরকার, ভিডিও ছাড়া দরকার নাকি কিছুদিন অফ রাখা দরকার, সেগুলো জাস্ট তোমরা আগে শুনে নাও বা বুঝে নাও, তারপর কিন্তু তোমরা মানে কাজ করবে ইউটিউবে, ঠিক আছে। কারণ দেখো এই মুহূর্তে কিন্তু আমাদের যদি একটা ভুল স্টেপ আমরা নিয়ে ফেলি, আমার চ্যানেলে কিন্তু ক্ষতি হতে পারে, আমাদের চ্যানেলে কিন্তু পুরোপুরি রিচ ডাউন হতে পারে, আমার চ্যানেল কিন্তু ফ্রিজ হয়ে যেতে পারে, ঠিক আছে। তো আমি তোমাদের বলে দিই, আমার চ্যানেলে কিন্তু এখন অনেক ডাউন হয়ে গেছে ভিউ, বা বড় বড় ইউটিউবার রয়েছে তাদের কিন্তু ভিউ ডাউন। যেমন তোমরা দেখেছো যে ইউটিউবার বানাবো কয়েকদিন আগে কিন্তু ভিডিও করেছিল যে তার চ্যানেলে ভিউ ডাউন, আমি নিজে কিন্তু দেখেছি। আরও অনেক ইউটিউবার রয়েছে, যেমন বাংলাতেও বলবো এবং হিন্দি যারা ভিডিও করে তাদের কিন্তু অনেকেরই ভিউ ডাউন, বড় বড় ইউটিউবারদের কিন্তু ভিউ ডাউন। এটা কেন হচ্ছে? এই যে দু হাজার ছাব্বিশে কিন্তু ইউটিউব নতুন অ্যালগোরিদম সেট করছে বা ইউটিউব কিন্তু নতুন কিছু আপলোড করছে। এখন কিন্তু আমাদের বাঁচার উপায় কী রয়েছে সেটা আমি তোমাদেরকে বলছি। দেখো এখন আমাদের কি করতে হবে, আমাদের কিন্তু যেমন আমরা কাজ করছিলাম, আমরা কিন্তু অনেকেই ভাবছি এর মধ্যে যে আমরা এই যে ভিউ আসছে না বলে কয়েকদিন ভিডিও আমরা অফ রাখবো, তারপর যখন এটা ঠিক হয়ে যাবে বা সমস্যা যখন সমাধান হয়ে যাবে তখন আমরা ভিডিও আপলোড করা শুরু করব। এমনটা করলে কিন্তু হবে না, এমন করলে আমাদের চ্যানেলের রিচ যতটা রয়েছে তার থেকে কিন্তু অনেক ডাউন হয়ে যেতে পারে। কারণ আমরা সবাই জানি যে আমাদের ইউটিউবে কিন্তু রেগুলারিটি থাকা মেনটেন খুব কিন্তু দরকার, মানে ইউটিউবে কিন্তু রেগুলারিটি মেনটেন করা খুব দরকার বা খুব প্রয়োজন বলতে পারো। কারণ ইউটিউবের যে অ্যাক্টিভ থাকবে ইউটিউবে তার কিন্তু ভিডিও ভালো হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর তুমি যদি এই এই সময় মনে করো যে এই খারাপ সময়, এটা কিন্তু আমাদের জন্য খুবই খারাপ সময়, এই যে ভিউ ডাউনের প্রবলেমের সময় তুমি যদি মনে করো যে আমি কয়েকদিন ভিডিও আপলোড করবো না, পরে যখন এটা ঠিক হয়ে যাবে তখন আমি ভিডিও আপলোড করবো, এটা কিন্তু তোমার ভুল একটা ডিসিশন হতে পারে, ঠিক আছে। এটা কিন্তু তোমরা কেউ করো না, তোমরা ঠিক যেমনভাবে ভিডিও করছিলে ঠিক টাইমে বা ঠিক সময় তোমরা ভিডিও আপলোড করে যাও, কন্টিনিউভাবে তোমরা যেমন করছিলে ঠিক তেমনভাবে তোমরা কাজ করে যাও। এমন কিন্তু কাজ করা এই মুহূর্তে খুব দরকার। এই কাজটা করলে কি দেখো চ্যানেলের রিচ কিন্তু যেমন ছিল তেমনই থাকবে, তবে সমস্যা কিন্তু সারা জীবন থাকবে না, কিছুদিনের পরে কিন্তু সমস্যা ঠিক হয়ে যাবে। আর তখন কিন্তু আমাদের ভিউ যেমন আসছিল তেমন আসবে, আবার কিন্তু চ্যানেলের ভিডিও ভালো লাগা শুরু হবে, আমাদের সাবস্ক্রাইবার বাড়বে, চ্যানেল গ্রো হবে, সব কিছু কিন্তু তখন হবে।
আর এই মুহূর্তে কিন্তু সবার রিচ ডাউন, সেই কিন্তু তোমারও রিচ ডাউন বা আমারও রিচ ডাউন। এখন আমাদের কিন্তু কী করতে হবে, বেশি বেশি ভিডিও আপলোড করার চেষ্টা করতে হবে, বা আমাদের কিন্তু ট্রেন্ডিং টপিকে ভিডিও আপলোড করতে হবে। যে যখন তোমরা দেখবে যে ট্রেন্ডিং যে টপিকগুলো আসবে বা যার ভিডিও ভাইরাল হবে, এখন কিন্তু সেই ধরনের ভিডিও কিন্তু আপলোড করা দরকার। তোমরা কিন্তু দেখবে তোমাদের যে নিচ রয়েছে সেই নিচের যে বড় বড় চ্যানেলগুলো রয়েছে সেই বড় বড় চ্যানেলগুলো তোমরা ফলো করবে, যে সেই চ্যানেলে কোন ভিডিও ভাইরাল যাচ্ছে বা কোন ভিডিও বেশি ভিউ এনেছে সেই ভিডিও তোমরা বানানোর চেষ্টা করো। করলে কী হবে, সেই ভিডিও কিন্তু তোমরা ভিউ বেশি যাবে, ঠিক আছে। অবশ্যই কিন্তু এই যে এইগুলো তোমরা ফলো করো, তোমরা যে তোমাদের বড় বড় নিচে চ্যানেল রয়েছে তাদের ভিডিও তোমরা দেখো বা চ্যানেলগুলো তোমরা অ্যানালাইজ করো, তাদের ভিডিও কত ভিউ যাচ্ছে বা কোন ভিডিও বেশি ভিউ যাচ্ছে সবথেকে কম দিনের মধ্যে, তোমরা সেই ভিডিওটা করার চেষ্টা করো। এবং কী করবে, তার থেকে ভালোভাবে তার থেকেও সুন্দরভাবে তোমরা করার চেষ্টা করো বা তার থেকে একটু লং করার চেষ্টা করো। সেদিন ভিডিও করে ছ মিনিটের, তুমি কী করবে সেই ভিডিওটাকে নিয়ে আট মিনিটের করবে বা সুন্দর এডিটিং করবে, সুন্দরভাবে কিন্তু তুমি করবে বা সুন্দরভাবে বলবে ভিডিওটা, তাহলে তোমার ভিডিও কিন্তু ওই ইউটিউবারের ওপরে যাবে বা তোমার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। এখন আমাদের কি করতে হবে এই সময়, যেমন আমরা কাজ করলে তেমনভাবে কাজ করো, বা তোমরা কি করবে এখন আমি তোমাদের বললাম যে ভাইরাল ভাইরাল ভিডিও তোমরা করার চেষ্টা করো, বা যে ভিডিও ট্রেন্ডিং চলছে ট্রেন্ডিং টপিক তোমরা ধরে কাজ করো, তাহলে কি হবে ভিডিওর ভিউ বাড়বে এবং চ্যানেলের এই যে সমস্যাটা এখন হচ্ছে এটা কিন্তু সমস্যা চলবে এখন কয়েকদিন, তারপর যখন পুরোপুরি ঠিক হয়ে যাবে এই সমস্যাটা তখন কিন্তু আমাদের ভিউ যেমন ছিল আগের মতন হয়ে যাবে, যাদের চ্যানেল মনিটাইজ রয়েছে তাদের আর্নিং যেমন ছিল তেমন হয়ে যাবে। কারণ ইউটিউবে ভিউ ডাউন হলে কিন্তু আর্নিংয়ের ডাউনটা কিন্তু আসে, মানে আমাদের ভিউ থেকে কিন্তু আর্নিংটা হয়, সেই জন্য কিন্তু ভিউ ডাউন হয়েছে বলে আমাদের আর্নিংও কিন্তু ডাউন হয়েছে, সব কিছু কিন্তু ডাউন রয়েছে। ইউটিউব বলতে পারো পুরো চ্যানেল কিন্তু ইউটিউব ডাউন করে দিয়েছে আমাদের সবার, যে বড় ইউটিউবারদের কিন্তু হয়নি এমনটা না, সবার যার নতুন চ্যানেল তারও ডাউন হয়েছে, যার পুরোনো চ্যানেল বড় চ্যানেল তারা কিন্তু ভিউ ডাউন হয়েছে। তখন আমি তোমাদের এটা কিন্তু বাঁচার উপায় বললাম যে তোমরা এখন কিন্তু কেউ ভুল করো এই কাজটা করো না যে কয়েকদিন ভিডিও অফ রাখবে তারপরে আবার কাজ করো, এমন কিন্তু করো না। তোমরা ঠিক যেমনভাবে কাজ করছিলে ঠিক তেমনভাবে কাজ করে যাও এবং ভালো ভালো ভিডিও আপলোড করার চেষ্টা করো বা তোমরা লং করার চেষ্টা করো। যদি তোমরা আগে যদি পাঁচ মিনিটের করতো তোমরা কিন্তু এখন আট মিনিটের ভিডিও করার চেষ্টা করো বা আট মিনিটের উপরে ভিডিও করার চেষ্টা করো, আর ভালো ভালো ভিডিও করো বা ট্রেন্ডিং টপিকে কাজ করো। এই কটা কাজ তোমরা ফলো করো, আর যেমন তোমরা ভিডিও করছিলে তেমনভাবে কাজ করো। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে এখন কী করা দরকার। এখন কিন্তু কেউ ইউটিউবে কিন্তু তোমরা যে ভাববে যে কয়েকদিন ভিডিও আপলোড করবে না এমন কিন্তু কেউ করো না। আর তোমরা কিন্তু অবশ্যই ট্রেন্ডিং টপিকে কাজ করো বা তোমাদের ভিডিও আরও ভালো ভালো করার চেষ্টা করো, ঠিক আছে। এই কাজগুলো তোমরা অবশ্যই করো। আর এখন কিন্তু খুব খারাপ সময় বলতে পারো আমাদের জন্য, কারণ ভিউ কিন্তু সবার ডাউন। আমরা যারা ইউটিউবে কাজ করছি সবাই জানি এখন কিন্তু ভিউ ডাউন, সেজন্য এই কাজগুলো তোমরা একবার ফলো করো, যেটা বললাম এগুলো করো। তারপর যখন এই সমস্যা ঠিক হয়ে যাবে তখন তোমরা কিন্তু যেমন ঠিক কাজ করছে তেমন তোমরা কাজ করবে, তোমাদের ভিউ বাড়বে, সাবস্ক্রাইবার বাড়বে, সব কিছু কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে। আশা করছি আজকে ভিডিও দেখার পর তোমরা বুঝতে পেরেছো যে এখন আমাদের কি করা দরকার বা আমাদের কোনটা করা দরকার না। এখন আমি তোমাদের যেগুলো বললাম তোমরা কিন্তু এগুলো অবশ্যই ফলো করো চলো, কারণ তোমরা সবাই জানো এখন কিন্তু ভিউ ডাউনের খুব প্রবলেম হচ্ছে। তোমরা প্লিজ এই কাজগুলো করো। আর তোমাদের যে বললাম ট্রেন্ডিং টপিক অবশ্যই ভিডিও করার চেষ্টা করো, বা তোমার যে বড় বড় চ্যানেলগুলো হচ্ছে তাদেরকে তোমরা ফলো করো, ঠিক আছে। এগুলো ফলো করলে কী হবে, তোমার চ্যানেলের ভিউ কিন্তু একটু হলেও বাড়বে। আর যখন এই সমস্যা ঠিক হয়ে যাবে তখন কিন্তু সবার ভিউ যেমন হচ্ছিল তেমন কিন্তু হয়ে যাবে। এটা কিন্তু বারবার আমি বলছি, তোমরা প্লিজ এখন কিন্তু কেউ ভিডিও করা অফ করো না, তোমরা যেমন করছিলে ঠিক তেমন করো। বা আশা করছি আজকে ভিডিও দেখার পর তোমরা বুঝতে পারছো যে ভিউ ডাউন কেন হচ্ছে বা এখন আমাদের কী করা দরকার। তো গাইজ আজকে ভিডিও আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো।